ওটা নাও।
ড্রেসের কালেকশনও কিন্তু বেশ ভালোই আছে। এটাই
না, এটা এক্সেল।
মোটামুটি
ভালো, এটা নিতে পারো।
কালার আছে।
এই কালারটা কিন্তু সুন্দর আছে। উনিশ টাকা করে।
সোফাটা শুধু আসার অপেক্ষা।
রোজদিন তোমাদের সঙ্গে গ্রামের বাড়ির সকালের কাজকর্ম নিয়ে শুরু করি ব্লগটা। আর আজকে কিন্তু আমাদের ফ্ল্যাটে কাজকর্ম দিয়েই, ঘর গোছানো দিয়েই শুরু হলো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বেজে গিয়েছে সময় সকাল এগারোটা, মানে অনেকটাই বেলা হয়ে গিয়েছে। সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে একদম ঠিক করেছি ঘর, বারান্দা, ড্রয়িং রুম সবকিছু ঝাড়পোছ করে একদম মুছে নেব। আর ফ্ল্যাটের খাটগুলো কিন্তু এরকম ড্রয়ার সিস্টেম, তবে দেখো এইরকম সাইড প্যাটার্ন করে দুটো ড্রয়ার করা রয়েছে। আমাদের ফ্ল্যাটের যে কটা আসবাবপত্র দেখবে, খাট, ওয়ার্ড্রপ থেকে শুরু করে dressing table, cabinet, each and everything, sofa, dining table, chair, সব কিছু কিন্তু ইন্টেরিয়ার ডিজাইন করেই বানানো। কারণ ফ্ল্যাটের ঘরগুলো যেহেতু ছোট ছোট, তাই সেই মাপ অনুযায়ী কিন্তু করা। এবং যে মিস্ত্রি দাদা ফ্ল্যাটের আসবাবপত্রের কাজগুলো করেছে, আমাদের গ্রামের বাড়িতেও কিন্তু ওই দাদাই সমস্ত কাজবাজগুলো করেছে। কালকে এই ঘরে আমি আর রুমা শুয়েছিলাম, আর রুমারা তো ওরকম আটটা সাড়ে আটটা নাগাদ চলে গিয়েছে। আর দেখো জানলাটা খুললে না বাইরের এই সৌন্দর্যটা কত ভালো লাগে, দেখেছো? ব্যালকনি থেকে এবং ঘর থেকেও কিন্তু পুরো এই ফাঁকা একদম সবুজ দৃশ্যটা আমরা দেখতে পাই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই তোমাদের ফ্ল্যাটটা কোথায়? এটা হচ্ছে নবপল্লীতে, বোর্ড মিল জায়গাটা তোমরা চিনবে। তো এখানে ম্যাগনোলিয়া বা নক্ষত্র বললেই কিন্তু সবাই মোটামুটি এক নামেই চিনে যায়।
দেখো আমাদের দুটো এসি জালটি, বাপরে বাপ!
এমনি এসি ঠিক আছে, শুধু
মানে এই এর আগের বার তার আগের বার পুজোর সময় বোধহয় তুমি ক্লিন করেছিলে, তারপর তো সেভাবে ক্লিনই করা হয়নি, কারণ প্রবলেমও দেখা দেয়নি।
হুম এগুলো ক্লিন করতে হবে।
এগুলো পুরো বাথরুমে গিয়ে তুমি ক্লিন করো, দেন হচ্ছে একেবারে চান ধান করেই তাই আসো।
হ্যাঁ বাবা,
আমি একটু দেখিয়ে দিই, দেখো। ইস, মানে হাওয়া আসবে কি করে, মানে আমাদের হাওয়া আসছিল না বলেই এই পরিকল্পনাটা করা।
এর মধ্যে তো এসি না চালালে থাকাও যাবে না।
আর এই জায়গাটা আমি বন্ধুদের একটু দেখিয়ে দিই। এখানে আমার বাসন টাসনগুলো সব মাজা হয়ে গিয়েছে। এখানে দেখো পাখি, এখান দিয়ে তোমরা দেখতে পারবে না, দেখেছো সাউন্ড হচ্ছে? চিমনির এইটাতে পাখি বাসা করেছে, দাঁড়াও লাইট দিই।
হ্যাঁ,
চিমনির এই যে পাইপ যে আউটডোর, ওখানটায় পাখি বাসা করেছে। মানে না থাকা হলে এখানে আমাদের বাসার থেকে পাখির বাসাই হয়ে গেছে। কি পরিমাণ নোংরাটা বেরোচ্ছে দেখো। আমার মনে হয় জেট স্প্রে দিয়ে করলে আরো ভালো হতো।
কোন ওটার জন্যই।
কাজবাজের মধ্যে আমি ভিডিওটাকে এডিট করে নিচ্ছি। একদিন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারিনি একটু ব্যস্ততার কারণে, তাই আগে ভাগে কাজটা সেরে নিলাম।
ব্যালকনিটা যেহেতু ওপেন, তাই রোদ, জল, ঝড় সব কিছুতে একদম পুরো ধুলোর একটা আস্তরণ পড়ে গিয়েছিল, তাই খুব ভালো করে কিন্তু জল দিয়ে দিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মোটামুটি ঘর বাড়ি পরিষ্কার, এবারে চান ধান করবো, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ।
এই যে হোম ডেলিভারি চলে এসছে। হ্যাঁ হ্যাঁ এটা এটাই দিন। না না পেমেন্টটা করে দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি। এই যে চলে এসছে।
আজকে হচ্ছে মানে রান্না বান্নার কোনো ঝামেলা রাখিনি, সব কিছু ক্লিনিংয়ের জন্য। তাই দেখো এই চিকেন থালি অর্ডার করা হয়েছে, এক্সট্রা রাইস আর অমলেট, এটাই হোম ডেলিভারি করা হয়েছে। এই যে খাবারগুলো সব রয়েছে, আমি বাটি টাটি সব কিছু নিয়ে এসেছি। এবারে প্রবীর সুন্দর করে সব কিছু ঢালবে। আসো গো।
আজকে ব্রেকফাস্টে নর্মাল লিকার চা আর বিস্কুট খেয়েছিলাম, আর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। চান ধান করে এখন আমরা বসে গিয়েছি লাঞ্চ করতে। প্রবীর এখন ওয়ান বাই ওয়ান সব খুলছে। কালকেই যেহেতু ফ্রাইড রাইস খেয়েছি, তাই একদম বাঙালি খাবার ভাত ডাল এইসবই অর্ডার করেছি।
এটা হচ্ছে ওদের মিস্টেকের কারণে হয়েছে।
স্ক্যাম না, স্ক্যাম না, এটা একটা ভুল বশত। এখানে তোমরা দেখতে পাচ্ছ চিকেন থালি রয়েছে ওয়ান সিক্সটি, আর এক্সট্রা রাইস নিয়েছিলাম, অমলেট নিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখালাম।
হুম,
কিন্তু খুলে দেখি চিকেনের বদলে মাছ রয়েছে।
মাছ এসছে, রুই মাছ, রুই মাছ।
এটা বোধহয় রুই মাছ রয়েছে, তাই তো? এটা একটা সবজি, আলু দিয়ে মটর দিয়ে একটা সবজি রয়েছে।
হুম,
এটা ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, অমলেট রয়েছে, স্যালাড রয়েছে।
অমলেট রয়েছে, স্যালাড রয়েছে।
আর ভাতটার কোয়ান্টিটিটা অনেকটা, তো ওরা বললো লাগবে না, মানে আমাদের ওইটা হ্যাঁ রাতে হয়ে যাবে, ঠিক আছে, ভাত থাকলে নষ্ট হবে না।
অনেক অনেক। আমরা এক্সট্রা ভাত আবার নিলাম, কিন্তু এটা নষ্ট হয়ে গেল, হয়তো রাতে লেগে যাবে,
আর ওরা বললো যে এখনও তিরিশ মিনিট পনেরো কুড়ি মিনিট লাগবে। তো আমরা খেতে বসে গিয়েছি, তো ওরা বললো মানি রিটার্ন করে দেবে, কিন্তু কি করা যাবে, ঠিক আছে।
তো তার জন্য তো ওয়েট করতে পারবো না। মিস্টেক হতেই পারে মানুষের, এটা কিছু না। সে খাবারগুলো সত্যিই ভালো না। এর থেকে যদি বাড়ি আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিতাম ভালোভাবে খাওয়া যেত।
সত্যি রান্নায় ফাঁকি দিয়ে আমরা ভুল করে ফেলেছি।
মাছটা একদমই ফ্রেশ না, মাছটা একদমই ফ্রেশ না।
ওরা বলে দিয়েছিল যে মাছটা অতটা ভালো হবে না,
আমি যখন অর্ডার করার সময় ফোন করলাম তখন বললো দাদা ফিশ থালি আমাদের ভালো হবে না, কারণ আমাদের মাছ ফ্রেশ মাছ নেই। আমি বললাম তাহলে চিকেন দিয়ে দাও, বললো চিকেনটা ভালো হবে। তো ভুল বশত চলে এসছে সেই মাছ।
ওরা আবার পাঠাচ্ছে চিকেন।
এখন ফোন করে বলছে আপনি কুড়ি মিনিট ওয়েট করুন, আমরা পাঠাচ্ছি। তো আমি এখন কি ভাত নিয়ে বসে থাকবো কুড়ি মিনিট?
সেটাই, এমনি অলরেডি আড়াইটে পৌনে তিনটে বাজছে।
ডালটাও টেস্ট না, তরকারির টেস্ট না, এটাও ম্যাগি মশলা দেওয়া দাও, শুধু মশলা আর মশলা।
এগুলো পুরো ওই ম্যাগি মশলা ম্যাগি মশলা দেওয়ার মতো,
শুধু খেতে গেলে আমার এখন আলু ভাজা আর ডিমের অমলেট অমলেট দিয়ে খেতে হবে।
ডিম ভাজা দিয়ে খেতে হবে।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবার চিকেন চলে এসছে। এটা কি ঢালবো নাকি এভাবে থাকবে?
ভালো।
ঢালবো, দাঁড়াবো, তার একটা বাটি নিয়ে আসি। মানে
রবি ভীষণ এক্সাইটেড যে কেমন আমরা মাছটা খেতে পারিনি। জাস্ট এই দেখো,
সত্যি খারাপও লাগে, মানে এই রোদের মধ্যে আবার চলে এসে মানে খুব দুঃখ করছিল, দাদা কিছু মনে করবেন না, সরি। তা আমারও খারাপ লাগছে, আমি বলছি না দাদা আপনিও কিছু মনে করবেন না, মানে সত্যি আমারও খারাপ লাগে এই বিষয়গুলো।
তুমিও তো সরি বলছো।
এই যে বাবা, তো মনে হচ্ছে ঝোল আর ঝোল।
সে ওই ম্যাগি মশলাই হবে।
দু পিস মাংস দিয়ে দেখি চিকেনটা কেমন,
দু পিস চিকেন আর এতটা ঝোল। খেয়ে দেখবে? ঝোলটা একটু টেস্ট করে দেখো।
টেস্ট করে দেখি তো। এটা মাছের তরকারি, এটা সেম। এই যে দেখো দেখো দেখো, এইটা আর এটা সেম খেতে। এ তুমি শিওর রাতে খেতে পারবে না, আমি বলছি তুমি রাতে খাবে না এটা।
তাহলে মানি রিটার্ন করলেই ভালো হতো।
আমি তখনই বলেছিলাম চল্লিশ টাকা রিটার্ন করো, রিটার্ন করুক।
ওয়াও, মানে সন্ধ্যের আবহাওয়াটাও না কতটা সুন্দর লাগছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, আর হচ্ছে বৃষ্টি আসার আশঙ্কা। কিন্তু খুব সুন্দর বলো ওয়েদারটা। আর আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। গুড ইভিনিং সবাইকে। এখন বেজে গিয়েছে সন্ধ্যে ছটা, আর রেডি হয়ে এখন আমরা দুজন, দাঁড়াও বরকেও একটু দেখিয়ে দিই। এই দেখো,
এই আমার তো সেই একই ড্রেস, আমার
হ্যাঁ আমরা দুজন মিলে এখন যাচ্ছি শপিং এ, ঠিক আছে? অনেক দিন হয়ে গিয়েছে আমি জুতো কিনি না, আর জুতো ওই বেড়াতে যাওয়ার আগে কিনেছিলাম ওই নর্মাল ওই ক্রক্স টাইপের। তো আমি আজকে কিনবো জুডিও থেকে একটা সুন্দর জুতো, মানে পার্টি ওয়্যার টাইপের জুতো, মানে ক্যাজুয়াল পার্টি ওয়্যার টাইপের জুতো কিনবো। আর তুমি কিছু কিনবে?
দেখি পছন্দ হলে কিনবো।
তো প্রবীরও হয়তো টি শার্ট ফি শার্ট কিনতে পারে, তো এখন কোনো অকেশন না, তবু একটু শপিং করা হবে। তো চলো ঘুরতে বেরিয়ে পড়ি এবং তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। চলো। এখন চিন্তা শুধু বৃষ্টিটা না আসলেই হয়, তার আগে যদি আমরা ঢুকে যেতে পারি ভালো, বলো?
প্রথমেই দেখো আমরা চলে এসেছি জুডিওতে। জুডিও আর ইউজটা মধ্যমগ্রামে কিন্তু একদম পাশাপাশি, তো এসেই একদম জুতোর কালেকশন দেখতে শুরু করেছি। তো ফার্স্টেই যে কালেকশনগুলো রয়েছে এগুলো সব ফ্ল্যাটের মধ্যে, কিন্তু আমার একটু পছন্দ হিলের মধ্যে। Not bad collection, তবে রিজনেবলের মধ্যে পাওয়া যায়। এই যে ফার্স্টে একটা ব্ল্যাক পরে নিয়েছি, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তারপরে এখানে এক দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগে এইভাবে যখন চিনতে পারে। এরপরে যে কালেকশনগুলো দেখছি এগুলো দেখো একটু ব্লক হিলের মধ্যে রয়েছে। এগুলোর প্রাইস ওরকম চারশো নিরানব্বই, ছশো নিরানব্বই। তো কালার অপশন ছিল এরকম বেজ ছিল, পিঙ্ক ছিল, ল্যাভেন্ডার ছিল। তো এই দুটো আমি নিজের সাইজ নিয়ে নিয়েছি থার্টি সিক্স। তো দুটো পরে আমি একটু ট্রাই করছি। দেখো এর আগেও আমি জুডিও থেকে যেসব জুতো কিনেছি সেগুলো ওরকম রেগুলার ওয়্যার বা শু টাইপের এই টাইপের জুতো কিন্তু কিনিনি। দুটোই কিন্তু আমার পরে বেশ ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও যে কোনটা ভালো লাগছে আর কোনটা কিনলাম সেটা তো তোমাদেরকে একটু বাদেই দেখাবো। এরপর দেখো আমি আরও একটা ফ্ল্যাটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা একটা জুতো নিয়ে এসেছি। এটার দামও ছিল ফোর ডাবল নাইন। তো এটা একটু পরে দেখছি, পরে তো বেশ ভালো লাগছে, কিন্তু একেবারেই ফ্ল্যাট। তো আমি যেটা চাইছিলাম যে একটু হিলের উপর, তেমন তো হচ্ছিল না, সেই জন্য এটা রেখে দিলাম।
আর এই দেখো আমার জুতো কিন্তু নেওয়া হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে আরো ভালো করে দেখাচ্ছি। আর ড্রেসেরও কিন্তু প্রচুর কালেকশন ছিল, কিন্তু আমার যেহেতু এখন ড্রেস কেনার দরকার নেই, তারপরেও প্রবীর এখানে এই কালেকশনটা দেখে বলছিল এটা কি নেবে, আমি বললাম না এখন তো দরকার নেই, যখন নেবো তখন দেখবো আর ভালো করে শপিং করবো আর তোমাদেরকেও দেখাবো।
হয়ে গেল জুতো।
ইয়েস, দেখেছো তোমার মতো আমি টাইম লাগাই না এখন,
এটা দেখেও আবার বলছো ওটা ভালো ছিল।
সত্যি ভালো ছিল। তো এখন হচ্ছে ওর জুতো না, এটাই আমার ঠিক আছে।
এখনো তো বিল করিনি, এখনো তো বিল হয়নি। যদি হয়
এখন তুমি দেখি কি জুতো কেনো, কতক্ষণে কেনো।
আমার বেশিক্ষণ লাগেনি, দু সেকেন্ড সময় লেগে গেল।
ও দেখো এই জুতো ও নিজে পরে আছে,
র্যান্ডামলি প্রচুর জিন্স কালেকশন রয়েছে যেগুলো রেগুলার ওয়্যার পরার জন্য, তো এগুলো কিন্তু বেশ কমফোর্টেবলেরও হয় এবং দামও কিন্তু অনেক কম হয়। তো এটা রয়েছে একদম লাইট কালারের মধ্যে, আমি যেহেতু লাইট কালার নিয়েছি তাই ওকে বলছিলাম একটু লাইট নাও তাহলে একটু সেম সেম হবে। তারপর আরও অনেক রকম অপশন দেখো ব্যাক টু ব্যাক তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা একটা ছিল ব্ল্যাক, আর এগুলোর দাম ছিল দুশো নিরানব্বই করে। আর প্রবীর প্রত্যেকটা ট্রাই করে দেখছিল যে কোনটা ভালো লাগবে। এটা একটু অন্য টাইপ, তো আমি ওকে পছন্দ করে করে দিচ্ছিলাম সবকটা।
এটাই। চলো ডাউন দাও।
জুতো কেনার ওর কোনো দরকার ছিল না, তাও তো জুতো কিনে নিল। যেটা দরকার ছিল টি শার্ট কেনার, এর আগেও বসিয়ার থেকে একটা টি শার্ট নিয়েছে, তাই এখান থেকে বললাম তুমি টি শার্ট দেখতে পারো। এগুলো ওয়ান নাইন নাইন করেছিল, বাট কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। তো ও নিজে ট্রায়াল করে দেখছে, একটা এই কালারের রয়েছে, মানে এরকম অরেঞ্জি টাইপের কালার, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। তো দুটোর মধ্যে কোন টি শার্টটা নিয়েছে সেটা তো তোমাদেরকে পরে দেখাবো। ব্যাস জুডিওতে কেনাকাটা কমপ্লিট, প্রবীর এবারে বিলিং করে নিচ্ছে। আর এখন আমরা হচ্ছে একটু সন্ধে বেলায় পেট পুজো করার জন্য কোথায় যাব কোথায় যাব ঠিক না করে পেয়ে একটা জায়গায় তো চলে গেলাম। তো এই যে দেখো দুজনে দুটো ফ্রাইড চিকেন নিয়ে নিয়েছি, চিকেন উইংস, খেতে কিন্তু বেশ ভালো ছিল। আসলে কি বলতো এই টাইপের জিনিসগুলো না গরম গরম এইভাবে খেতেই ভালো লাগে, বাড়ি এসে মাইক্রোওভেনে গরম করলে না তেমন টেস্ট আর থাকে না। তারপর চলে গিয়েছিলাম আমরা বিশালে, এখান থেকে দেখি টুকিটাকি যদি কিছু কেনা যায়। তো এখানেও কিন্তু ড্রেসের অপশানগুলো বেশ ভালোই ছিল। সেভেন নাইন নাইন করেছিল, জামার সাথে আবার প্যান্ট, মানে কুর্তা উইথ প্যান্ট। প্রথমে ভাবছিলাম কম বাজেটের মধ্যে সেট হয়ে যাচ্ছে নিয়ে নিই, তারপর দেখলাম যে কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না, মানে একদমই পাতলা, একবার ধুলেই একদম মানে আরও পুরো একদম পাতলা হয়ে যাবে। তো এই টাইপের অনেকগুলো কালেকশন ছিল, মোটামুটি আমার খুব একটাও যে ভালো লেগেছে খুব একটাও যে ভালো লাগেনি এমন না। তো চলো উপরে গিয়ে দেখি আর কি কি রয়েছে। বিশালে আমি অনেক দিন বাদে আসলাম, অনেক দিন কি বলছি অনেক বছর, প্রায় দু বছর পর হবে।
এগুলো উনিশ টাকা করে।
এগুলো তো খুব সুন্দর, উনিশ টাকা করে।
হুম, উনিশ টাকা।
বাহ,
উপরের গুলো আছে
উনিশ টাকা মনে হচ্ছে ওইটা নাকি?
না, এগুলো সবই।
তাহলে আমাদের সোফা আসছে ওর সামনে দিতে হবে, দুটো নাও।
কোনটা নেবো কোনটা?
এই কালারটা কিন্তু সুন্দর ছিল।
এইটা আমার ভালো লাগে, আরেকটা পছন্দ করে নি।
হুম,
এগুলো না উনিশ টাকা করে, দেখো নেবে এগুলো উনিশ টাকা।
মেকআপ
হ্যাঁ, আর এগুলো বাই ওয়ান গেট ওয়ান।
পাও এই কুশনগুলো দেখো কত সুন্দর না, দুটো নিলে চারশো নিরানব্বই, ভীষণ সফট এবং খুব এলিগেন্ট দেখতে।
এগুলো তো কেমন। সোফাটা শুধু আসার অপেক্ষা, সোফা এসে গেলে এরকম কুশন রেখে দেবো আমি। সি তোমরা দেখো কবিতা কি করছে।
দেখছি, দেখো এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে,
কটা বাজে জানো? না বাজে লাগছে।
ভালো না?
কখন শেষ হবে তোমার সব?
এটা একটু দাগ আছে, এটা একটু চেঞ্জ করে দেওয়া যাবে দাদা?
আর ওইটা দেখো, ওইটা দেখো খুলে
একটা জিনিস যেটা না বললেই নয়, নাইনটি নাইন মানে সস্তার তিন অবস্থা বলে না, তো কোয়ালিটি একেবারেই খারাপ ছিল। মানে প্রবীর বলছে গায়ে পড়ে আমার চুলকাচ্ছে। তো ওইসব কিছু বাদ দিয়ে এখন কিছু সংসারের জিনিস টুকিটাকি দেখছিলাম, কৌটো ঝুড়ি। তবে একটা জিনিস ভালো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাওয়া যায়। এই যে বক্সগুলো কি বলতো, এই যে ফ্রিজের মধ্যে রাখে না, তোমরা অনেকেই হয়তো ইউজ করো। তারপর অনেক ফ্রুট ঝুড়ি, তারপর অনেক কিছু ছিল, অনেক অনেক কিছু। তোমরা অনেকেই হয়তো আছো যারা বারাসাত মধ্যমগ্রাম চত্বরে থাকো, তারা বিশাল থেকে কেনাকাটা করো। আচ্ছা, তোমরা আজকে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জায়গার নামটা কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝবো তোমরা কোথায় কোথায় থাকো।
সুন্দর লাগছে না? মানে আমাদের সোফা আসার আগে ঘর সাজানোর প্রিপারেশন করা হচ্ছে।
কিন্তু ওটার থেকে আমার মনে হচ্ছে ওইটা বেশি ভালো লাগছিল না,
কোনটা? এটা আরো ছোট হবে, ওটা বেশ একটু ঝাঁকড়া, এটা ছোট, খারাপ না। আর এইগুলো হচ্ছে ওয়ান নাইন নাইন,
কিন্তু এগুলো ইয়ে দেখা যাচ্ছে, পাথর দেখা যাচ্ছে।
পাথর দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফুলের মধ্যে রয়েছে। ফুল অতটা ভালো লাগে না, পুরোটা গ্রিন থাকলেই ভালো লাগে। এটা দেখো, বাপরে। তাহলে কোনটা নেবো বলো?
দেখো এবার তোমার চয়েস।
এই দেখো এটা খোলা রয়েছে, আমি খোলাটা দেখে নিচ্ছি। ওটা থেকে এটা একটু অরিজিনাল লাগছে
হুম,
বলো? এই যে ব্রাশ, ব্রাশ নিয়ে নিচ্ছি। আগেরবার ব্রাশটা আমি বাড়ি নিয়ে চলে গেছি। সো আর সাংসারিক জিনিসপত্র তো আমাদের কেনা আছেই গ্রামের বাড়িতে।
ব্যাস, এখান থেকেও কিন্তু আমাদের টুকিটাকি কেনাকাটি কমপ্লিট হয়ে গেল।
ম্যাগনোলিয়া, হ্যাঁ আমি জানি, তোমার ভিডিও আমি দেখি। আমার হাজবেন্ড যখন যায় তোমাকে দেখে ওখানে। অ্যাট লাস্ট দুটো কেক নিয়ে নিলাম, প্লেন পেস্ট্রি আজকে আর নেবো না। নেবো পেস্ট্রি কিছু?
না না না
এইটা দেখো অন্যরকম পিনা কোলাডা।
না,
চলো বাড়ি এসে আগে ঠান্ডা জল গরম জল মিক্স করে খাচ্ছে।
পুরো অবস্থা শেষ।
এ দেখো আবার লস্যিও কিন্তু খেয়েছে।
লস্যি তুমি খাচ্ছ, মিথ্যে কথা, আমি খাইনি।
তুমি খাচ্ছ না? একদম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, নাইটি পরে নিয়েছি। কিছু নাইটির কালেকশন এখানে রাখা রয়েছে আর সব নাইটি তো ওখানে। তো চলো এবারে আজকের কেনাকাটাগুলো তোমাদেরকে দেখাই। আজকে যে কটা জিনিস কিনেছি বেশ সাশ্রয় করেই কিনতে পেরেছি। এই যে উনিশ টাকার পাপোশ, এই প্রিন্টটা নিয়েছি আর এইটা নিয়েছি, এই কালারটা নিয়েছি।
That's why আমাদের সোফার কালারটা এইরকম। একটু ডার্ক কালার নিলে কি হয় বলো তো, নোংরাটা অত বোঝা যায় না। দেখ দুটোই কিন্তু খুব সুন্দর দেখতে এবং মেঝেতে পেতেও খুব ভালো লাগছে। একটু দেখিয়ে দাও বন্ধুদের মেঝেতে পেতে কতটা সুন্দর লাগছে। অ্যান্ড নেক্সট ওয়ান, এটা হচ্ছে জুডিও থেকে নেওয়া হয়েছে প্রবীরের টি শার্ট, প্লেন একদম, তোমাদের তো দেখিয়েছিলাম তখন। তারপর একটা ব্রাশ, এটার দাম ওরকম কত, ষাট টাকা বোধহয় হবে। আর এই যে আর্টিফিশিয়াল প্ল্যান্ট, এইটা নেওয়া হয়েছে। এটা তোমাদেরকে একটু খুলে দেখাই, তাহলে তোমরা একটু ভালো করে বুঝতে পারবে। এটা আমি খুলতে পারি, এটা হচ্ছে এরকম টাইপের করে লক করা রয়েছে, কিন্তু জালে জড়িয়ে গিয়েছে পাতাগুলো। এই দেখো চেপেছিল তো, একটুখানি এরকম করে দিলে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু এটা খোলা যায়,
ওটা লাগানো যাবে ওখানে।
লাগানো যাবে, মানে এইভাবে ও আটকানো যাচ্ছে, নো প্রবলেম। তো এটা কিন্তু খুব সুন্দর। আর এই যেটা রয়েছে এটা না ওই সেরামিক টাইপের কাপ টাপগুলো যেরকম হয় ওরকম টাইপের, দুটো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এটা আমরা সোফার সামনে টি টেবিলেও রাখতে পারি, ইভেন ওই টিভি ক্যাবিনেটের র্যাকেও কিন্তু রাখতে পারি। নাইনটি নাইন দাম নিয়েছে, not bad. এবারে চলে আসি জুতোর কালেকশন। এই যে প্রবীরের জুতো, ব্ল্যাক কালারের, এইটাই ও পছন্দ করেছে অনেক কিছু পরে। আর এটার দাম হচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা। দেখতে কিন্তু বেশ ভালো এবং পরেও কিন্তু ওকে খুব ভালো লাগছিল। তোমরাও জানিও কেমন হয়েছে। আর আমার জুতোটা দেখাই, স্পেশালি আমার জন্যই কিনতে যাওয়া হয়েছিল, আমারটাই দেখাই। এই দেখো, আমিও নিয়েছি একদম সিম্পলের মধ্যে এইটা,
এটা কি ভিজানো যাবে এটা?
তাকে জানে। তলাটা তো এরকম হোয়াইট টাইপের রয়েছে, আর উপরটা হচ্ছে এরকম লাইট বেজ কালারের মধ্যে। খুব একটা কালেকশন ছিল না, মানে ছিল বাট একটু হিলের উপর ছিল না, কারণ ফ্ল্যাট পরলে আমাকে আরও বেশি শর্ট হাইট লাগবে, তো সেই কারণে এটাই নিয়ে নিয়েছি। ঠিক আছে, এটার দাম হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটা সব কিছুর সাথেই পরলে ভালো যাবে না, শাড়ি, চুড়িদার, জিন্স সব কিছুর সাথেই ভালো লাগবে।
হুম
আর কিছু তো কেনা নেই, ও টুকিটাকি একটু বাজার করে এনেছি কালকে সকালে একটু রান্নাবান্নার জন্য, একটু লঙ্কা, বেগুন ফেগুন, লেবু টেবু। আর এই হচ্ছে কেকটা, এই দেখো কেকটা কিনে রেখেছি, প্লেন কেক, কুড়ি টাকা করে দাম না এগুলো।
হুম।
তো এই ছিল আমাদের কেনাকাটা। একটু ডাল সিদ্ধ বা ডিম ভাজা, ডিম তো নেই, ডাল সিদ্ধ একটু, তারপর বেগুন ভাজা, এরকম আলু ভাজা কিছু করে নেবো, হয়ে যাবে। তো চলো আজকে এরই সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আর কালকে ভীষণ ভীষণ স্পেশাল এবং সারপ্রাইজিং একটা ব্লগ আসতে চলেছে, মানে সেটা তোমরা গেস করতে থাকো। তো দেখা হচ্ছে কালকের একটা স্পেশাল ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.